সকালের রৌদ্রে Buriganga র পানি যখন ঝিকমিক করছে, আর তখনই শুরু হয়ে যায় শিল্পীদের ব্যস্ততা। জাহাজের কোণার ধারে বসে কেউ তুলিতে ফুটিয়ে তুলছেন ঢেউয়ের খেলা, কেউ বা সবুজ প্রকৃতির রূপ আঁকছেন ক্যানভাসে। আবার কারো ছবিতে উঠে এসেছে নৌকা বেয়ে যাওয়া জেলেদের দৃশ্য, কিংবা নদীর তীরে খেলতে থাকা শিশুদের নির্মল হাসি। ঢাকার তুরাগের তীরে সম্প্রতি হয়ে গেল ব্যতিক্রমী আয়োজন রং তুলিতে নদী ও জীবন art camp. নদীকে কেন্দ্র করে মানুষের জীবন, সংস্কৃতি ও প্রকৃতির চিত্র ফুটিয়ে তোলার এই উদ্যোগে অংশ নেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রায় ৩০ জন চিত্রশিল্পী।
এই যে আমাদের এই নদী নষ্ট হয়ে যাচ্ছে, এটা আসলে সাধারণ মানুষ থেকে ধরে উচ্চতর পদস্থ যে কেউ হচ্ছে এই জিনিসটাকে কেউ গুরুত্ব দিচ্ছে না। তো আমরা শিল্পীরা আজকে চেষ্টা করব আমাদের রং তুলির মাধ্যমে কিছু মেসেজ তাদেরকে দেওয়ার জন্য, জানি এই ব্যাপারটা নিয়ে তারা ইন ফিউচারে আরও সিরিয়াসলি চিন্তা করে।
নদী বাঁচাতে দেশ বাঁচাতে সেই থিমেই আমরা আজকে কাজ করছি এখানে। তো আমরা সবকিছু জাহাজে করে যাচ্ছি, শিপে করে যাচ্ছি বা লঞ্চ যেটাই বলি। তো প্রকৃতি দেখছি এবং প্রকৃতি থেকে দেখেই আমরা সবাই এখানে ছবি আঁকার চেষ্টা করছি এবং সাথে উপভোগ করছি।
আমাদের নদীটা কীভাবে ছোট হয়ে যাচ্ছে আস্তে আস্তে, মানে কীভাবে মানে চারপাশে নদী নালায় ঘর বাড়ি তুলে মানুষ অবৈধ দখল করছে, সেটাকে জাস্ট আমরা কীভাবে বাঁচাতে পারি সেটাই শিল্পের মাধ্যমে প্রকাশ করছি।
নদীর সৌন্দর্য ও ঐতিহ্যকে শিল্পের মাধ্যমে মানুষের কাছে নতুনভাবে উপস্থাপন এবং নদী রক্ষার বার্তা পৌঁছে দেওয়াই আর্ট ক্যাম্পের মূল উদ্দেশ্য।
Buriganga এবং তুরাগ নদীর যে বর্ষায় পানিতে নদীটার যে যৌবন ফিরে আসে সেটাকে দেখা, কারণ শুষ্ক মৌসুমে নদীর অবস্থাটা আরও বেশি খারাপ থাকে এবং আমরা শুষ্ক মৌসুমেও এরকম art camp করব যেন ঋতুর পরিবর্তনের মাধ্যমে আমরা নদীটাকে যেন দেখতে পারি। Buriganga নদীর ১৬ কিলোমিটার দখল হয়ে আছে উৎসে, যেটা ধলেশ্বরী থেকে Buriganga পর্যন্ত মেশার কথা ছিল। মধুমতি মডেল টাউন নামে একটি টাউন আছে, যে টাউনটা গড়ে উঠেছে নদীর মধ্যেই। সেটি দেখা ছিল আমাদের একটা ব্যাপার, যেটা Buriganga র পার্ট। তারপর তুরাগ নদী মানে হচ্ছে বসিলা থেকে এই যে আশুলিয়া পর্যন্ত আমরা যে ভ্রমণ করলাম, আমাদের সঙ্গে যে চিত্রশিল্পীরা আছে ২৫ জন চিত্রশিল্পী, মূলত তাদেরকে এই নদীর দৃশ্যটা দেখানো, নদীর কাছে নিয়ে যাওয়া এবং নদীর কাছ থেকেই নদীর ছবিটা অঙ্কন করা। তুরাগ নদীর মাঝখানে, জলের মাঝখানে সীমানা পিলার ভাসছে এবং তারও ওইদিকেও জল দেখা যাচ্ছে, এইদিকেও জল দেখা যাচ্ছে। তার মানে দেখা যাচ্ছে যে নদীটাকে সংকুচিত করে পরিকল্পিতভাবেই নদীটাকে সরু করে ফেলা হচ্ছে। নানা রকম অবৈধ স্থাপনা, নানা রকমের হোটেল ব্যবসা, নানা রকমের প্রতিষ্ঠানের যে জঞ্জাল নদীকে দূষণ করছে, সেসব দেখা ছিল আমাদের আর একটা মূল উদ্দেশ্য। মোট কথা হচ্ছে, নদী যখন জীবন্ত সত্তা ঘোষণা হয়েছে, প্রত্যেকটি নদীকে জীবন্ত করতে হবে, প্রত্যেকটি মুমূর্ষু নদীকেও জীবন্ত হিসেবে গড়ে তুলতে হবে। সেটির জন্য সরকারের দায়িত্ব অনেক বেশি।
এক সময় Buriganga ও তুরাগ ছিল ঢাকার প্রাণের উৎস। মাছ ধরা, নৌকা বাইচ, পাড়ে বসে আড্ডা সবই ছিল নদী পাড়ের মানুষের অবিচ্ছেদ্য অংশ। কিন্তু বিগত কয়েক দশকে দখল, দূষণ ও অব্যবস্থাপনার কারণে নদী হারিয়েছে তার স্বাভাবিক প্রবাহ। আয়োজকরা বলছেন, এই ক্যাম্প শুধু শিল্প প্রদর্শন নয়, বরং নদী রক্ষায় এক ধরনের প্রতিবাদও।
আমাদের নদী দূষণ ঘটছে এবং নদী তার নাব্যতা হারিয়ে ফেলছে। তো এইটার যাতে না ঘটে, মানুষ যাতে সচেতন হয়, সেই সচেতনতামূলক ছবি আঁকা আমরা শিল্পীরা ছবি আঁকছি। তো আমরা তো জানি যে সুজলা সুফলা শস্য শ্যামলা যেটা বলা হয় বাংলাদেশকে, সেটা মূলত এই নদী কেন্দ্রিক। এবং আমাদের এসডিজি যেটা সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল, এখানেও কিন্তু এই নদী বাঁচার, পরিবেশ বাঁচানোর ব্যাপারে কথা বলা হয়েছে।
আমাদের দেশে যে পরিমাণ নদী সংখ্যা ছিল বর্তমানে তা খুবই কমে গেছে, যা এটা একটা দেশের জন্য খুবই পরিবেশগতভাবে, ভৌগোলিকগতভাবে সবভাবেই হুমকির মুখে। তো আমরা চাচ্ছি যে নদীগুলা আছে, যেগুলো চলে গেছে সেগুলো তো আর ফেরত পাবো না, কিন্তু যেগুলো আছে সেগুলোকে যেন এটার সুষ্ঠুভাবে পরিচর্যা করে।
ছবিগুলোতে দেখা যায় পরিবেশ সংকটের বার্তা। শিল্পীর তুলিতে ফুটে ওঠে দূষণের চিত্র।
শ্রাবণের ঘোর বর্ষায় ঢাকার নদীগুলো যখন টলমলে, মৌসুম শেষেই দূষণের রং বদলায় ঢাকার আশেপাশের নদীগুলো। তাই নদী রক্ষায় প্রয়োজন সমন্বিত উদ্যোগ ও সচেতনতা।
ঢাকার চারপাশে চারটি নদীর দখল দূষণ মুক্ত করতে ইতোমধ্যে উদ্যোগ নেওয়া হয়েছে, জানিয়েছে ডিএনসিসি।
পরিবেশ অধিদপ্তর অনেক দিন ধরে একটা কথা বলছেন যে প্রতিটি ফ্যাক্টরিতে সিসিটিভি ক্যামেরা থাকবে এবং এটা তাদের ড্যাশবোর্ডে থাকবে, পাবলিকলি এটা করা উচিত আমি মনে করি তার সাথে। কিন্তু এই প্রকল্পটি এখনও পাইলট আকারেও কিন্তু আসতেছে না। এটা আসা লাগবে। এটা যদি না আসা হয় তাহলে এই শহরের এই চার নদী, ঢাকা তো একটা দ্বীপ, তাহলে এরকম একটা সুন্দর শহর তো আমরা নিজেরাই নষ্ট করছি। এবং এই ঢাকাকে নষ্ট করার অবদান, সবচেয়ে বেশি অবদান আমি মনে করি, দায় আমি মনে করি এই ঢাকার পাশে যে ইন্ডাস্ট্রিয়াল ক্লাস্টারগুলো আছে এখানকার ফ্যাক্টরির মালিকরা এটার দায়, এবং এরা সবসময় রাজনৈতিক পৃষ্ঠপোষকতার সাথে জড়িত। তো যখনই যারা ক্ষমতায় থাকেন তাদের কাছাকাছি এরা থাকেন। তো সুতরাং তারা আসলে এই শহরকে তাহলে কি দিচ্ছেন? মানে যে পরিমাণ অর্থনৈতিক উন্নয়নে কন্ট্রিবিউশন করা হয়, মানে শুধুমাত্র কিছু লোকের চাকরি দিয়ে এবং ট্যাক্স দিয়ে, আমি মনে করি তার থেকে 100 গুণ বেশি খরচ করা হয়, মানে নষ্ট হচ্ছে, অর্থনৈতিক লস হচ্ছে এই ওয়াটার বডিগুলোকে এবং ওয়াটার বডির সাথে যে ফ্লাড প্লেনগুলো আছে সেটাকে নষ্ট করার ক্ষেত্রে। সিটি কর্পোরেশনের জায়গা থেকে আমরা কতগুলো মাস্টার প্ল্যান হাতে নিয়েছি। এর মধ্যে গুলশান বনানী লেকের যে ময়লা পানিগুলো আছে সেগুলো যেন দাশেরকান্দি পর্যন্ত সরাসরি চলে যায়, সেই নেটওয়ার্কটা কিন্তু তৈরি করার জন্য আমরা ওয়ার্ল্ড ব্যাংকের সাথে কথা বলেছি এবং এটা একটি প্রকল্প আকার আসতেছে, ওয়াসা এটা বাস্তবায়ন করবে। এখন মূল ক্রাইসিস হচ্ছে দূষণ।
দূষণমুক্ত করার জন্য আমি মনে করি এই যে নতুন বাংলাদেশ আসছে, জুলাইয়ের ইশতেহার যেরকম ঘোষণা হয়েছে সেরকম রাজনৈতিক কর্মী এবং সরকারে যারা আসবেন তাদের এই ঘোষণাটা দিতে হবে যে রাজনীতি যেটা যেরকম দূষণমুক্ত করবেন, একইভাবে ঢাকা এবং বাংলাদেশের বিভিন্ন শহরকে দূষণমুক্ত করার ক্ষেত্রে যারা জড়িত তাদেরকে রাজনৈতিক কোনো প্রশ্রয় দেওয়া হবে না, এটা করা উচিত।
রংতুলিতে নদী ও জীবন শুধু একটি আর্ট ক্যাম্পই নয়, মূলত নদীর প্রতি ভালোবাসা ও দায়িত্ববোধের প্রকাশ। এই আয়োজন মনে করিয়ে দেয়, নদী বাঁচানো মানে জীবন বাঁচানো।